Good morning, good morning from Gangtok. তো আমাদের এই ট্রিপে কোনো টুইস্টই কমছে না যেন মনে হচ্ছে। আমরা কালকে অর্থাৎ আমাদের লাস্ট ব্লগে দেখতে পেয়েছো যে আমরা ইস্ট সিকিম পুরোটা ঘুরে শেষে গ্যাংটক এসে পৌঁছেছি এবং আমাদের কালকে সিদ্ধান্ত ছিল যে আজকে আমরা বাড়ি বেরিয়ে যাব এবং আমাদের পারমিশন না থাকার জন্য আজকে আমরা বাড়ি বেরিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম কালকে। কিন্তু আজকে সকালে এখন বাজে আটটা, এখন আমরা বেরিয়ে যাব। তারপরে নিচে ব্রেকফাস্টের জন্য এসছি। নিচে ব্রেকফাস্টের জন্য আসার পর আমাদের ওই দাদা, ম্যানেজার দাদা, উনি বললেন যে তোমরা যখন এসছো তাহলে আমরা একটা আমি একটা ব্যবস্থা করছি। তো উনি যথারীতি একটা ফোর হুইলারকে ফোন করে, ক্যাব ওদের এজেন্সিকে ফোন করে এবং ওরা কথা বলে জানায় যে শেয়ারিং গাড়িতে যদি যেতে পারি আমরা তাহলে উনি ব্যবস্থা করে দিতে পারবেন। তো ওই কথা মতো আমরা যথারীতি জিজ্ঞেস করি যে আমাদের পার হেড কত করে খরচ পড়বে। তো উনি মোটামুটি কথা বলে জানায় যে আমাদের পার হেড ষোলোশো টাকা করে খরচ পড়বে। তখন আমরা চিন্তা করে দেখলাম যে এই তো যখন আমরা তিন দিন হলো, তাই আমরা আর বাড়ি যাবো কেন, ষোলোশো টাকা করে পার হেড খরচ যখন হবে, বাইকেও তো এরকম খরচটা হতো, তাই আমরা যথারীতি রাজি হয়ে গেলাম। তাই পাঁচজনের মোটামুটি আট হাজার টাকা হয়, কিন্তু ওটা আমরা সাত হাজার টাকায় কনফার্ম করে নর্থ সিকিমের জন্য বেরিয়ে পড়লাম। নর্থ সিকিম বলতে শুধুমাত্র লাচুং, জিরো পয়েন্ট, ইয়ামথাং এবং সাংলা সাংলাপুচু। এবং সাংলাপুচু সেটা এই বাজেটের মধ্যে নয়, ওটা পরে যদি শেয়ারিং গাড়িতে সবাই রাজি হয়ে ক্যাবের ড্রাইভারের সঙ্গে ওটা কথা বলতে হবে, ওটার জন্য সে আলাদা রেট নেবে। শুধুমাত্র এই বাজেটের মধ্যে জিরো পয়েন্ট পর্যন্ত জিরো পয়েন্ট পর্যন্ত ওরা নিয়ে যেতে নিয়ে যেতে পারে। তো ওটাই সেরকম কথা হলো, মোটামুটি আমাদের সাত হাজার টাকায় কনফার্ম করলাম এবং সঙ্গে সঙ্গেই বললো যে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, কারণ দশ দশটায় পুরো আমাদের গাড়ি ছেড়ে দেবে। তাই আমরা যথারীতি তাড়াতাড়ি কোনোরকম চা ব্রেকফাস্ট করে যার যার যেটা যেটা নেওয়া দরকার ছিল ওটা নিয়ে বাদবাকি ব্যাগ এবং বাইক ওই গ্যাংটকে এমজি মার্গে রেখে প্যান্ট উৎপল্লা হোটেল উৎপল্লার সামনে রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
তো আমরা মোটামুটি ওই নর্থ সিকিম যাওয়ার যে বাস স্ট্যান্ডটা আছে ওখানে পৌঁছে তারপর আমরা ওখানে শেয়ারিং গাড়িতে মোটামুটি উঠলাম। শেয়ারিং গাড়িতে টোটাল বারো জন যাবে, বারো জন মোটামুটি আমাদের পাঁচজন আর বাদ বাকি সাতজন। সাতজনের মধ্যে দুজন ছিল, সাতজনের মধ্যে চারজন ছিল বিহারের থেকে আর একজন ছিল আমাদের কলকাতা থেকে আর দুজন ছিল ইউপি থেকে। তো চলো বন্ধুরা, সত্যি বলতে কি যে আমাদের পুরো কালকে ট্রিপটা ঘুরে আসার পরে, ইস্ট সিকিম ঘুরে আসার পরে সত্যি আমাদের বাড়ি যাওয়ার প্রতি কোনো ইচ্ছেই ছিল না যে ইস্ট সিকিম যদি এতটা দুর্দান্ত জায়গা হয় তাহলে নর্থ সিকিম আরও কতটা সুন্দর জায়গা। শুধুমাত্র ওই লাচুংয়ের ওইটা ধস হয়ে যাওয়ার ফলে পুরো এক বছর রাস্তা বন্ধ ছিল এবং সদ্য খুলেছে, দুদিন হলো মাত্র খুলেছে। লাচুংয়ের ওই তুং নাগা পোস্ট বলে একটা জায়গা আছে, গ্রাম আছে, ওটা পুরো ধসে পুরো এক বছর রাস্তা বন্ধ ছিল, এই দুদিন মাত্র খুলেছে। তাই ওটাতে বাইক নিয়ে যাওয়া খুব রিস্ক, খুব রিস্ক বলতে খুব রিস্ক। এবার প্রথম আমরা বাইক নিয়ে এসেছি সিকিমে, তাও এরকম রিস্ক জায়গা, সবাই একটু ভয় করছে, আমারও একটু ভয় করছিল। তাও আমি নিজে একা বাইক নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু সবাই যখন না বললো আমিও আর সাহস করে উঠতে পারলাম না। তাই এই গাড়িতে, শেয়ারিং গাড়িতেই আমরা নর্থ সিকিমের জন্য বেরিয়ে পড়েছি। তো মোটামুটি আমরা অনেকটা জায়গা পথ চলে এসেছি।
ये वाटरफॉल का नाम क्या है? बटरफ्लाई।
সত্যি বলতে কি যে বাইকে ঘোরার যে প্ল্যান বা যে ইচ্ছা, সেটা যখন কারে পরিবর্তিত হয়ে যায় তখন একটু মন খারাপ হয়ে যায়।
वाटरफॉल है।
কারণ বাইকে ঘোরার যে আমেজ, বাইক থেকে যেভাবে ভিউ দেখা যাবে সেটাতে এখন এই গাড়িতে দেখা যায় না। তাই বন্ধুরা চলো, আমরা বলতে বলতে পৌঁছে গেছি। একটা ওয়াটারফল দেখতে পেলাম, সেখানে ড্রাইভার দাদা গাড়িটা স্ট্যান্ড করে দিয়ে বললো এইখানে একটু চা খাওয়া হবে, তারপরে এই ওয়াটারফলটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এইখানে প্রচণ্ড ভিড়। এই ওয়াটারফলসের নাম হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কুড়ি টাকা, কুড়ি টাকায় এই ওয়াটারফল দেখা যাবে না, এই সাইডে আরও দেখা যাবে। ওই नहीं चला जाएंगे।
তো আমরা মোটামুটি ওয়াটারফলস দেখে বেরিয়ে এসেছি, তারপরেই অফ রোড শুরু মোটামুটি। এবার আকাশটা পুরো যেন কুয়াশায় মেঘাচ্ছন্ন ঢেকে গেল, আর পুরোটাই এবার থেকে বলছে যে রাস্তা মোটামুটি একটু একটু করে খারাপ হতে শুরু করবে। এবার ওইখানে তুংনাগা পোস্টের সারাদিনে দুটো টাইমই ছাড়ে, সকাল আটটার সময় পর্যন্ত ছাড়ে এবং বিকেল চারটা থেকে। তার আগেই তোমাকে Tung Naga post check Tung Naga checkpost cross করতে হবে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কোনো ভেহিকেলস ওখান থেকে যেতে পারবে না, ওটাই নিয়ম। তাই আমরা সকাল সকাল তো বেরিয়ে পৌঁছাতে পারবো না, তাই আমাদের চারটার মধ্যে পৌঁছাতে হবে। তাই অনেকটা সময় আছে হাতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি দুর্দান্ত ভিউ। এই যে তিস্তা নদী বেয়ে চলেছে, পুরো পাহাড়ের মাঝখান বরাবর তিস্তা নদী চলে যাচ্ছে। সত্যি দারুণ অভিজ্ঞতা একটা। ছবিটাও দুর্দান্ত লাগছে ভিডিওতে, শুধু কুয়াশাটা ঢেকে আছে বলে এই জন্য ছবিটা দেখতে একটু কীরকম লাগছে। তো মোটামুটি অনেকটা উঁচুতে আমরা চলে এসেছি। এবার তুং নর্থ সিকিমের রাস্তাটা কিন্তু অনেকটা সরু। ইস্ট সিকিমের রাস্তা যেভাবে অনেকটা চওড়া ছিল, নর্থ সিকিমের এই রোডটা অনেকটা সরু। তো বন্ধুরা দেখো, আমরা প্রায় তিস্তা নদীর কাছাকাছিই পুরো পৌঁছে গেছি। এই ব্রিজটা থেকে ওই সামনের ভিউটা দেখো, দারুণ দারুণ ভিউ। এইখানে সবাই দাঁড়িয়ে মোটামুটি ফটো টটো তুলছে। আমাদের এইখানে আর দাঁড়ানোর কোনো ইচ্ছে নেই, কারণ আমরা অনেকটা দূর আজকে লাচুং পর্যন্ত যেতেই হবে। তাই কেউ আর এখানে দাঁড়াবে বললো না, সবাই বললো বেরিয়ে চলো, আজকে লাচুং পৌঁছাতেই হবে। আর যত তাড়াতাড়ি আমরা চেকপোস্টটা ক্রস করব, তো সন্ধ্যা হওয়ার আগেই বেরিয়ে যেতে হবে। তো চলো যত তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পর্ব আমরা আস্তে আস্তে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেল। তখন বাজে দুটো। আমরা গিঙ্গির হাউস বলে একটা যে হোটেলটা দেখতে পাচ্ছ, ওটাতে আমরা মোটামুটি সবাই লাঞ্চ করে নিলাম। ওই প্যাকেজের মধ্যেই লাঞ্চ ইনক্লুডেড ছিল। তো মোটামুটি সবাই এইখানে লাঞ্চ করে তারপর আবার বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে। তো আমরা লাঞ্চ করার পরে মোটামুটি আবার লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা চেকপোস্টের খুব কাছাকাছি চলেই এসেছি। এখন বাজে প্রায় তিনটে, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা চেকপোস্ট পৌঁছেই যাব।
सीधा सीधा चला जाएंगे। कितना हो गया टाइम? साढ़े तीन। साढ़े तीन और आधे घंटा में ठीक है, टाइम कितने आधे घंटा में वो नया कटिंग वाला वो डेंजर वाला रास्ता, off road, full off road, कम से कम आठ नौ किलोमीटर ऐसे रास्ता चलना पड़ेगा आप लोगों को, off road, full off road.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মোটামুটি চেকপোস্টের কাছেই পৌঁছে গেছি এবং এখানে এসে দেখতে পাই যে প্রচণ্ড ভিড় জমেছে। সামনের দিকে তো প্রচুর গাড়ি জ্যাম হয়ে আছে। আমরা যথারীতি প্রায় পেছনের দিকেই ছিলাম, মানে শেষেই আমরা পুরো এসছি মনে হচ্ছে যেন। আমাদের পরে আর তেমন একটা খুব গাড়ি আসেনি, দু তিনটা গাড়ি এলো। তো মনে হচ্ছে আজকে লাচুং পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে, কারণ এখান থেকে আরও বলছে ড্রাইভার দাদা যে তিন ঘন্টা মতো লেগে যাবে তুং থেকে বেরোয় যেতে। এবার এইখান থেকেই রাস্তাটা খারাপ শুরু। তো বন্ধুরা দেখতে পাবে যে এখান থেকে রাস্তাটা কতটা খারাপ, যেটা ধস নিয়ে প্রায় এক বছর রাস্তাটা বন্ধ ছিল এবং পরে সিকিম ডিস্ট্রিক্ট এটা মোটামুটি রাস্তা একটা তৈরি করেছে যাওয়ার জন্য। এখানে একটা কথা বলে দিই যে এই রোডটা আগে কিন্তু আপ ডাউন দুটো ছিল, কিন্তু এখন রাস্তাটা ধসে যাওয়ার কারণে এই রোড দিয়ে শুধু যাতা যাওয়া যায়, আসার জন্য আলাদা রাস্তা করে দিয়েছে, আলাদা রাস্তা দিয়ে রংপো পর্যন্ত যেতে হয়, কারণ এটা দিয়ে শুধু আপে গাড়ি যাওয়া শুধু যেতে থাকে, কারণ রাস্তাটা ধসে গিয়ে সরু রাস্তা বানিয়েছে। এই যে বন্ধুরা দেখো, এবার রাস্তা খারাপ রাস্তা শুরু। দেখো বন্ধুরা কী অবস্থা, দেখো বন্ধুরা খুব খুব খারাপ অবস্থা। এইটা পুরো এই জায়গাগুলো পুরো গ্রামটা পুরো পুরো টেনে নিয়ে গেছিলো। এবার একটা ওয়াটার ক্রসিং পেরিয়ে আমরা যাচ্ছি। সত্যি এই অভিজ্ঞতা দারুণ অভিজ্ঞতা, জীবনে প্রথমবার সিকিম গেছি। হয়তো বাইক নিয়ে এলে আর একটা ভালো হতো, কিন্তু এতটাও সাহস ছিল না যে এইরকম খারাপ রাস্তায় আমাদের বাইক নিয়ে পেরোতে হবে, তাই তেমন একটা সাহসও করতে পারিনি। এবং আমাদের ওই ম্যানেজার দাদাও বললো যে সত্যি তোমরা নতুন এসছো প্রথমবার, সিকিমের এত খাড়া খাড়া পাহাড় বা এই খারাপ অফ রোড দিয়ে তোমরা যাওয়া খুব রিস্ক হয়ে যাবে, রিস্ক বলতে খুব রিস্ক। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো যেন টেনে নিয়ে গেছে, পুরো যেন রাস্তাঘাট টেনে নিয়ে গেছে। এই যে খারাপ রাস্তা, এটা দিয়ে বাইক নিয়ে যাওয়া সত্যি মানে খুব খারাপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনের ভিউটা, এই সামনে পুরো পুরো গ্রামটা যেন পুরো টেনে নিয়ে গেছে। কি ভয়ানক অবস্থা দেখো। শুধু কাদ মানে মাটির রাস্তা যেন ওটা সদ্য নতুন করে বানিয়েছে, এটা দিয়েই যেতে হচ্ছে। আমি তো পুরো সাইডেই, সামনে সাইডেই বসেছি। এই যে দেখো বাড়িটা দেখতে পাচ্ছ, ওই নিচ দিয়েই রাস্তা ছিল, কিন্তু ধস ধসে যাওয়ার কারণে উপর দিয়ে নতুন করে রাস্তা বানিয়েছে। সত্যি খুব ভয়ানক রাস্তা, মানে এক বছর পরে রাস্তা খুলেছে। এবং আমরা প্রায় প্রথম সারির দিকে ট্যুরিস্ট, যেটা দুদিন খোলার পর আমরা লাচুং যাচ্ছি, পুরো রাস্তাটাই নেই। সত্যি খুব ভয়ানক। মানে এখানকার কতজন যে ওই ধসে তলিয়ে গেছে সেটা বলার নেই। তো আমাদের মোটামুটি ওইখানে তুং নাগা পোস্ট ক্রস করতে করতে আমাদের প্রায় অন্ধকারের দিকে, অন্ধকার হয়ে যায়, সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়। তো এইটা হচ্ছে তুং নাগা পোস্ট, এটা হচ্ছে তুং নাগা ফলস, যেটা মূলত এইখানটাই মূলত ধসটা হয়, এইটা থেকেই পুরোটা গ্রামটাই চলে যায়। এই যে সামনে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাগা ফলস, তুং নাগা ফলস। দেখো বন্ধুরা, এই ওয়াটারফল থেকেই মোটামুটি ধসটা হয়েছে। কি অবস্থা দেখো, দেখো পুরো গ্রামটা পুরো টেনে নিয়ে চলে গেছে নিচে তিস্তা নদীতে।
पूरा टूट गया था।
ওই যে যেটা ধস হয়ে গেছিলো, পুরো এক বছর ওটাতে বন্ধ ছিল। ওই যে সামনে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, দূরে দেখাচ্ছে, ওটাই হচ্ছে তুং নাগা ফলস।
और इससे नीचे था पहले वाला, ये नया बनाया है,
সামনের গাড়িগুলোও যাচ্ছে।
चौदह महीने के बाद खुला है ना।
সত্যি খুব ভয়ানক। মানে সিকিম হচ্ছে সবথেকে টাফ জায়গা আমাদের ভারতবর্ষের মধ্যে, লাদাখের থেকেও সিকিম, এই নর্থ সিকিম মোটামুটি টাফ জায়গা সবাই বলে। তাই আজকে এসে মোটামুটি দেখতে পাচ্ছি যে হ্যাঁ সত্যি খুব কঠিন আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি ভয়ানক অবস্থা, পুরো যেন পাথর শুধু পড়ে আছে আর কিচ্ছু নেই, পুরোটা ধসে টেনে নিয়ে গেছে। এবার দেখো, এবার পুরো ভালোভাবে দেখা যাচ্ছে পুরো মাটির রাস্তা। এটাই তোমাকে যত তাড়াতাড়ি আলো থাকা অবস্থায় পেরিয়ে যেতে হবে, না হলে সত্যি গাড়ি চালানো খুব কষ্টকর হয়ে যাবে। এবার গাড়ি একটু করে আগে পিছিয়ে করে ছেড়ে দিচ্ছে, কারণ একসঙ্গে যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছে।
जाने के लिए ऑफ रोड है।
তাই একটু একটু করে সামনের দিকে একটা গাড়ি ছেড়ে তারপরে গ্যাপ মেনটেন করে ওরা যাচ্ছে,
आने के बाद
थोड़ा बहुत।
কারণ কোথায় কার অসুবিধা হলে তখন যাতে এই গাড়ির না অসুবিধা হয় সেই জন্য ওরা গ্যাপ মেনটেন করে যাচ্ছে। এইটা হচ্ছে তুংনাগা ফলস, কতটা উপর থেকে ওরা নিচের তিস্তা নদীতে যাচ্ছে। এখন আমরা প্রায় সাত হাজার থেকে আট হাজার ফুট উপরে আছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরোটা যেন ধসে পুরো টেনে নিয়ে চলে গেছে তিস্তা নদীতে।
लग गया।
সত্যি খুব খারাপ অবস্থা।
साइलेंसर पे लग गया।
क्योंकि ये क्रूजर का, ये गाड़ी का आगे वाला थोड़ा डाउन होता है।
हम्म ग्राउंड क्लियरेंस ज़्यादा नहीं है ना।
हम्म, ज़्यादा नहीं है।
वो रास्ता सामने ভালোই করে তো। पुष्प सामने ये जो ऊपर जा रहे हैं ऊपर हम लोग जाएंगे।
हम्म, वही रास्ता है। देखो वहाँ पर भी जाम लग गया है,
हम्म
ऐसा जाम लग रहा है, इसलिए थोड़ा देर से आना चाहिए।
रुको, धीरे धीरे जाओ।
এই যে নিচে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পুরো বাড়ি আগে জনবসতি ছিল, পুরোটা ধসের কারণে এখানে বাড়িটা দেখতে পাচ্ছ কীরকম হেলান দিয়ে শুধু দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তেই ধসে যেতে পারে। পুরো বাড়িগুলো, পুরো গ্রামটা পুরো টেনে নিয়ে চলে গেছে। এখানে একজনও কেউ আর নেই, সবাই এটা ছেড়ে পালিয়ে গেছে যে কোনো সেফ জায়গায়। দেখতে পাচ্ছ বাড়িটা কীরকম একটু ঝুলে আছে, দেখো যেন যেন কাগজে মোড়া একটা ঘরের মতো লাগছে, কিন্তু না, ওটা বাস্তবে একটা বাড়ি।
কি ভয়ানক পরিস্থিতি হয়েছিল ওই দিন, যেদিন এইটা ধস নেমে পুরো টেনে নিয়ে গেছিলো। সত্যি দেখলেই পুরো ভয় লাগে। আমাদের মোটামুটি ওই তুংনাগা পোস্ট এখনও ক্রস হয়নি, মোটামুটি ক্রসের কাছাকাছি চলে এসেছি। আমাদের অন্ধকার হয়ে গেছে। সত্যি অন্ধকারে তো আরও ভয় লাগছে, যেন উপরের দিকে খাড়া, পুরো পুরো খাড়া যেন উঠছি উপরের দিকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পরপর যতটা উপরের দিকে উঠছি তত যেন অন্ধকার আরও বাড়ছে যেন। কিন্তু একটা সাহস কী হচ্ছে যে প্রায় সব গাড়িগুলো একসঙ্গেই নর্থ সিকিমের দিকে যাচ্ছে। ওরা পাঁচ সাতটা গাড়ি যেন একসঙ্গে গ্রুপ করে যায়, যাতে কারোর অসুবিধা হলে তখন আর একটা গাড়ি হেল্প করতে পারে। তো চলো মোটামুটি এই রাস্তাটা নতুন করে রাস্তা তো, তাই সবাই গাড়ি আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো কতটা খাড়া, দেখো প্রচণ্ড খাড়া।
फंस गया।
আর আমাদের গাড়িতে একটা বড় গাড়ি, যে ক্রুজার গাড়ি যেটা, বারো জন থেকে তেরো জন আছি, প্রচুর প্রচণ্ড ওয়েটও আছে। তো বন্ধুরা এবার সত্যি আমাদের যে এই ট্রিপের প্রথম থেকেই একটা করে অসুবিধা হচ্ছে, তার অসুবিধার আবার একটা বিপদের সম্মুখীন আমাদের হতে হলো। এই যে এক্ষুনি এটা দিয়ে নামলাম, নামতে নামতেই দেখো আমাদের পুরো গাড়ির চাকা ভেঙে গেছে। টার্নিংটা নেওয়ার সঙ্গে সঙ্গেই চাকা ভেঙে গেছে। আমরা প্রায় উল্টে চলে যাই, কিন্তু ড্রাইভার দাদা কোনো রকম গাড়িটা আটকে দেয় ওখানে। তো চলো দেখাচ্ছি, দেখো তোমাদের কী অবস্থা, দেখো পুরো চাকা যেন খুলে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাকা খুলে পুরো বেরিয়ে এসছে। আমরা মোটামুটি সবাই মিলে গাড়িটাকে ঠেলে দিয়ে সাইড এক সাইড করে দিই, যাতে সাইড দিয়ে আর ও পেছনের গাড়িগুলো বেরিয়ে যেতে পারে। তো এবার সত্যি সবার মানে খুব চিন্তায় তো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এবং অনেকের তো ভয়ও লেগে গেছিলো। পুরো খারাপ মানে ঢালুতে নামার সময় সময় পুরো চাকাটা ভেঙে যায়, মনে হচ্ছে গেলাম পুরো নিচে, কিন্তু না কোনো রকম আটকে থেকে যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো টেনে নিয়ে গেছে যেন, মাটি হিঁচড়ে হিঁচড়েতে মাটিতে ঠেলে ঠেলে আমরা কোনো রকম সাইড করে দিয়েছি, পুরো চাকা পুরো খুলেই গেছে।
দেখিয়ে দিচ্ছি।
এবার এইখানে তো মোটামুটি সারানোর তো কোনো উপায়ই নেই, ওকে পুরো হয় রংপো নিয়ে যেতে হবে বা ওইদিকে চুংথাং পর্যন্ত নিয়ে যেতে হবে। এবার ওটাতে তো কোনো রাস্তাও নেই এত দূর নিয়ে যাওয়ার জন্য, তাই মোটামুটি এইখানে গাড়ি ফেলে দিয়ে আমাদের আবার একটা গাড়ি ফোন করেছে, ওটা মোটামুটি আমাদের পিছনেই আসছিলো গাড়িটা, ও আসছে, ওরা ফোন করা হয়ে গেছে। তো একটা চিন্তার বিষয় নেই। এবং কিছু জনকে আমাদের বারো জন ছিল, বারো জনের মধ্যে ওই ইউপির যে দুজন ছিল এবং আরেকজন যে কলকাতার ছিল ওনাকে এই গাড়িতে তুলে, ওনাদের তিনজনকে এই গাড়িতে তুলে দেওয়া হলো। আর বাদবাকি আমাদের পাঁচজন আর ওই বিহারের চার চারজন, পাঁচ চার নজন, আমাদের জন্য ওই একটা গাড়ি আসছে। এই যে একশো আমাদের এই ফোর্সের এই গাড়িটা অনেকটা বড় গাড়ি, কিন্তু কী করা যায়, আমাদের যে সত্যিই কপালটা খারাপ এবং ভাগ্যটাই সে খারাপ যে এই ট্রিপের প্রথম থেকেই আমাদের যে কোনো একটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে। হয় পারমিটের সমস্যা, বাইক নিয়ে পেলাম না, বা এটা সমস্যা। তো মোটামুটি আমাকে বাইক গাড়ির উপরে উঠে মোটামুটি লাগেজ সেট করতে হলো। এই যেটা আমাদের জন্য নতুন একটা গাড়ি এলো, মারুতির একটা গাড়ি, সেটাতে উঠে আমরা মোটামুটি লাগেজগুলো বেঁধে তারপর আবার চুংথাংয়ের উদ্দেশ্যে বেরিয়ে যাব, লাচুংয়ের উদ্দেশ্যে। ওটা হ্যাঁ অবশ্যই চুংথাং হয়ে লাচুং যেতে হবে, কিন্তু আসল অ্যাডভেঞ্চার তো এখান থেকেই শুরু।
इस गाड़ी में ना वो जो सामने में दो आदमी बैठता है ना हम लोग, बहुत दिक्कत इसमें, बहुत जगह है।
এতক্ষণ আমরা ধসের জায়গা দেখেছিলাম, কিন্তু এরপরেই যে অফরোড যেটা শুরু হচ্ছে, তো বন্ধুরা তোমরা দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা।
नहीं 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 नहीं, और एक गाड़ी
সত্যি ভয়ঙ্কর ভয়ঙ্কর অফরোড যেটা শুরু হতে যাচ্ছে। আমাদের এই ড্রাইভার দাদার নাম একটা দুর্দান্ত নাম, হিরো ভাইয়া।
ऐसे भी हम लोग बाइक छोड़ के कार में आए थे सेफ्टी के लिए, वो साला उल्टा ही हम पे भारी पड़ गया।
তো উনি খুব মজাদার লোক, উনি সবার সঙ্গে মজা করেই করেই চলছে।
हाँ
তো মোটামুটি আমরা প্রায় ওই নতুন গাড়িতে পনেরো থেকে কুড়ি কিলোমিটার চলে এসেছি।
नहीं नहीं
এবার দেখো বন্ধুরা পুরো অফরোড দেখো, পুরো রাস্তা যেন জল কাদায় ভর্তি, যেন রাস্তাটা ওপর থেকে ঝর্ণা জল পড়ছে এবং পাথর রাস্তা এবং কাদা রাস্তা পুরো ওটা দিয়ে যেতে হচ্ছে। সত্যি এবার দেখে ভয় লাগছে যে আমরা অন্তত বাইকটা নিয়ে আসিনি। বাইক নিয়ে এলে এই রাত্রিতে এই রাস্তা দিয়ে পেরোনো সত্যিই খুব কঠিন হয়ে যেত। একজনও কেউ নেই রাস্তাতে যে হেল্প করার মতো। শুধু ওই গাড়িগুলো যখন আসছে ওরা ছাড়া রাস্তার পাশে একটা বাড়িও নেই এবং একজনও কেউ নেই যে তোমাকে এসে হেল্প করে যাবে তোমার যদি কোনো বিপদ হয়। তাই এখন মনে হচ্ছে যে বাইকটা নিয়ে আসিনি বোধহয় আমাদের জন্য ভালোই হয়েছে, কারণ এই প্রথমবার এই বাইক নিয়ে এইখানে আসাটা খুব বিপজ্জনক হয়ে যেত কিন্তু আমাদের পক্ষে। তো চলো, যখন যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার অবস্থাটা কীরকম, যেন আমাদের গ্রামের ওই মাঠে গাড়ি চালাচ্ছি। সত্যি বৃষ্টিকালে যেরকম মাঠে অবস্থা থাকে না, সেই রকম অবস্থা। পুরো জল কাদা মাখতা মাটি, সাইডে পুরো খাদ, পুরো দশ হাজার ফুট নিচ, একটু বাম দিকে গেলেই পুরো একবারে আর দেখতে হবে না পাপ্পাজিকে পাস।
इसलिए तुम लोग
তো তো মোটামুটি এখন বাজে প্রায় সাতটার মতো বেজে গেছে, আমরা এখনও চুংথাং পৌঁছাতে পারিনি, জানি না আরও কতক্ষণ লাগবে। তো ড্রাইভার দাদা হিরো ভাইয়া তো বলছে যে আরও এক ঘন্টা মতো লাগবে চুংথাং পৌঁছাতে, এবং চুংথাং থেকে লাচুং পৌঁছাতে আরও এক ঘন্টা লাগবে। তো মোটামুটি আমাদের যা হিসেব করে দেখলাম আমরা নটার আগে পৌঁছাতে কোনো প্রকার পারবোই না, কারণ আমাদের ওই গাড়িটা ভেঙে যাওয়ার জন্য ওইখানে পুরো পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেরি হয়ে গেল। তো আমরা মোটামুটি নদীর কাছে একটা ব্রিজে এসে পৌঁছলাম। এই ব্রিজটা নতুন হয়েছে, ওই তিস্তা নদীর বানটে বানে ওটা টেনে নিয়ে গেছিলো, তারপর এটা নতুন ব্রিজ হয়ে আমরা মোটামুটি ওই দিকের পাহাড়টা ছেড়ে এইদিকে পার হয়ে নিলাম।
अभी फंस गया साले गाड़ी में, ये कहाँ निकल जा रहे भाई।
তো বন্ধুরা আবার একটা নতুন বিপদের সম্মুখীন হতে হলো। গাড়িতে আস্তে আস্তেই আমরা হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায় উঁচুতে ওঠার সময়, এবং হিরো ভাইয়া যথারীতি বলে যে তুমি নিচে নেমে একটা চাকা থেকে পাথর দিয়ে আটকাও গাড়িটা, যাতে পিছিয়ে না যায়, কারণ গাড়িতে পেট্রোল শেষ, ডিজেল শেষ। হায় রে ভগবান, আবার একটা নতুন বিপদ। তাই আবার আমরা, আমি এবং ড্রাইভার দাদা দুজন, আর কেউ গাড়ি থেকে কেউ নামলো না ভয়ে। দিব্যেন্দুকে পায়ে ব্রেকটা আটকে দিয়ে ওকে বসতে বললো, বলছে তুমি পায়ে ব্রেক চেপে বসে থাকো। দিয়ে আমরা দুজন ডিজেল আনতে গেলাম। দেখো বন্ধুরা কতটা নিচে নামতে হচ্ছে ওই ডিজেল আনতে।
चलो चले डीजल लेने चलो भाई आगे।
নিচে ওই যে ছোট্ট একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটাতে ডিজেল রাখে, ওরা ব্ল্যাকে বিক্রি করে। ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, ওরা ভিডিও করলে ডিজেল দিবে না।
यहाँ पे हमको डीजल लेना है।
তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা বানালাম তোমাদের জন্য। দেখো বন্ধুরা, এইখানে এসে আমাদের ডিজেল নিতে হবে। ডিজেলটা নিয়ে আমরা উপরে এসেছি, দিয়ে মোটামুটি গাড়িতে ডিজেলটা ঢোকানো হচ্ছে,
इसमें घुसा दो ना। हाँ,
দেখতে পাচ্ছ। দিয়ে ডিজেল দেওয়ার পর ড্রাইভার দাদা বললো যে তুমি একটু গিয়ে ওটা দিয়ে চলে আসো।
এর
আমি বললাম আমাকেই যেতে হবে? বলছে হ্যাঁ তুমি একটু গিয়ে চলে এসো, আমি আর নিচে যাবো না। তো কী করা যায় বন্ধু, যখন বলছে যখন, এখন আর কিছু করার নেই। এতটা রাস্তা যখন পেরিয়ে এসেছি এবারও পেরিয়ে যাব।
আমি নাম্বার
তাই পুষ্পেন্দুকে বললাম যে তুই একটু চল, কিন্তু ও নিচে সেই নিচু খাড়া ঢাল দেখেই ওর অবস্থা খারাপ।
দেখি কীরকম নাম এটা, কীরকম নাম এটা, নাম এটা কীরকম, মানে সিরিয়াস না কাই নাম বাল নাম।
ও বললো যে না ভাই আমি যাব না, তুই যাবি যা, আমি কোনো প্রকার যাব না। তাই ঠিক করলাম যে না, যেতে তো যখন হবে আমি নিজেই একা যাই। তাই মোটামুটি একা গেলাম।
मुझे ही देना जाना पड़ रहा है ना।
मुझे देने के लिए बुलाया।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা খাড়া জায়গা, সাইডে একটা তারের মতন বাঁধা আছে, ওটা ধরে ধরে নামতে হয়।
खुद की बाइक रख के।
তাই ওটা ধরে ধরে মোটামুটি নিচে পৌঁছালাম, দিয়ে ওটা দিয়ে তারপর বেরিয়ে এসেছি। রাস্তাটা দেখো কি খারাপ রাস্তা সত্যি, মানে এখন ভাবছি যে বাইক নিয়ে আসাটা যে যে মানে আমাদের জন্য সোনায় সোহাগা হয়েছে, সেটা এবার বুঝতে পারছি।
ए भैया जी।
আমরা মোটামুটি এবার লাচুং পৌঁছে গেছি। এটা দেখতে পাচ্ছ welcome to the লাচুংয়ের পোস্ট। আমরা লাচুংয়ের গেট পৌঁছে গেছি। তারপর এটা দিয়ে আমরা লাচুং সিটিতে ঢুকবো। আর লাচুং সিটিতে আমাদের ফার্স্ট হোটেল আমাদের ফোন করে এখনই কনফার্ম হলাম যে লাচুং সিটি ফার্স্ট সিটি হচ্ছে আমাদের আমাদের হোটেল, হোটেল উৎপলা। ওর মামার বাড়ির ছেলে এখানেই থাকে পুষ্পেন্দুর। এটা হচ্ছে লাচুং শহর, দেখতে পাচ্ছ বন্ধুরা লাচুং শহরটা মানে ছোট্ট একটা শহর, দুর্দান্ত দুর্দান্ত শহর। ওটা সকালেই ভালো বোঝা যাবে। এখন বাজে প্রায় নটা, আমরা মোটামুটি পৌঁছে গেলাম লাচুংয়ে। তো চলো কালকে দেখা হচ্ছে সকাল সকাল। Tata, bye.